এই এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, শনিবার দশ জেলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তো কোথায় কোথায় সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নেই কোনো ঘূর্ণাবর্তন, নেই কোনো নিম্নচাপের পূর্বাভাস, ফলে আপাতত অতি ভারী বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। কিন্তু জেলায় জেলায় তাপ কিন্তু জেলায় জেলায় তারপরেও চলছে বৃষ্টি। সকাল থেকে কলকাতার রোদের দেখা মিললেও দুপুরের পর ঝেঁপে বৃষ্টি। হাওয়া অফিস বলছে, মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের বাঁকুড়া ও দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আরও পরিষ্কারভাবে বলেন, দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ ও উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এর উপর ডালটনগঞ্জ হয়ে বাঁকুড়া ও দীঘার পর দীঘার উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে মৌসুমী অক্ষরেখা। তার ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। এদিন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর পশ্চিম মেদিনীপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা জোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। রবিবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বৃষ্টির সম্ভাবনা থাকবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে সোমবার থেকে আবার অনেকটাই কমবে দাপট। এর মধ্যে বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপের অক্ষরেখা থাকছে। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের আবার ভারী বৃষ্টির সতর্কতা। চব্বিশ জুলাই উপকূলের তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পঁচিশ জুলাই ভারী বৃষ্টির দক্ষিণবঙ্গের নয় জেলায়। আগামী তিন দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। গত আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি কম হওয়ার কলকাতার তাপমাত্রা শুরু থেকে শুরু করেছে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা প্রভাবে শনিবার থেকে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। রবিবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই পাঁচ জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতেও।